নমস্কার বন্ধুরা, MINDFUL HEALTH TIPS চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। কথায় বলে মাছে ভাতে বাঙালি। আমাদের বাঙালিদের প্রিয় খাবার মাছ আর ভাত। কিন্তু ডায়াবেটিস হলে মাছ খেতে কোনো সমস্যা না থাকলেও নিজের তৃপ্তি মতো আমরা ভাত খেতে পারি না, কারণ ভাতের গ্লাইসেমিক ইনডেক্স বেশি হয়, যা রক্তে শর্করার মাত্রা দ্রুত বাড়িয়ে দেয়। তবে একটি বিশেষ পদ্ধতিতে ভাতকে ডায়াবেটিস বান্ধব করা সম্ভব। এই পদ্ধতি ফলো করলে আপনি ভাত খেতে পারবেন আরও নিশ্চিন্তে। কিন্তু কিভাবে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমেই দেখে নেই ভাতকে ডায়াবেটিসের জন্য নিরাপদ করার পদ্ধতি। প্রথমে চাল ফুটিয়ে স্বাভাবিক নিয়মে ভাত রান্না করুন। এরপরে গরম ভাতকে বড় পাত্রে ছড়িয়ে ঘরের তাপমাত্রায় এক ঘন্টার জন্য ঠান্ডা করুন। ঠান্ডা হয়ে গেলে ভাত ফ্রিজে রাখুন অন্তত বারো ঘন্টার জন্য। সারা রাত রাখলে সবচেয়ে ভালো। এরপরে খাওয়ার আগে ফ্রিজ থেকে বের করে ভাত ভালোভাবে স্টিমিং হট করে নিন। আসলে কি ঘটে এই পদ্ধতিতে? ঠান্ডা করার সময় ভাতের রেজিস্ট্যান্ট স্টার্চ তৈরি হয়, এটি সহজে হজম হয় না এবং লার্জ ইন্টেস্টাইনে পৌঁছে শর্ট চেন ফ্যাটি অ্যাসিড তৈরি করে। ফলে গরম ভাতের তুলনায় এই ঠান্ডা ও পুনরায় গরম করা ভাতের গ্লাইসেমিক ইনডেক্স কমে যায় এবং রক্তে শর্করার মাত্রা ধীরে বাড়ে। এছাড়া রেজিস্ট্যান্ট স্টার্চ ভাতের হজম প্রক্রিয়া ধীরে করে দেয় বলে দীর্ঘক্ষণ পেট ভরা রাখে, ফলে অতিরিক্ত খাবার খাওয়ার প্রবণতা কমে। তবে কিছু বিষয় মাথায় রাখবেন। প্রথমত, ফ্রিজে ভাত রাখা একটি ভালো অভ্যাস হতে পারে, তবে এটি কোনো ম্যাজিক সমাধান নয়, কারণ ভাতের কার্বোহাইড্রেট এখনও উপস্থিত থাকে। তাই ভাতের সঙ্গে প্রোটিন এবং ফাইবারযুক্ত খাবার খান, যেমন শাকসবজি, ডাল বা মাছ। এতে রক্তে শর্করা নিয়ন্ত্রণ আরও ভালো হবে। দ্বিতীয়ত, ভাতে ব্যাসিলাস সিরিয়াস নামক ব্যাকটেরিয়া থাকতে পারে, যা খাবারে বিষক্রিয়া ঘটাতে পারে। তাই রান্নার এক ঘন্টার মধ্যেই ভাত ফ্রিজে রাখুন এবং পুনরায় গরম করার সময় ভালোভাবে গরম করুন। তৃতীয়ত, রেজিস্ট্যান্ট স্টার্চ কিছু মানুষের জন্য গ্যাস বা পেট ফাঁপার কারণ হতে পারে, কারণ এটি লার্জ ইন্টেস্টাইনে ফার্মেন্ট হয়। তাই আপনার পেটের সমস্যা থাকলে ধীরে ধীরে এই অভ্যাস শুরু করুন। আর খাবার পরিবর্তন করার আগে আপনার ডায়েটিশিয়ান বা চিকিৎসকের সঙ্গে একবার পরামর্শ করে নিন। ডায়াবেটিস মানেই সব পছন্দের খাবার বাদ দিতে হবে এমন নয়। ঠান্ডা ও পুনরায় গরম করা ভাত আপনাকে স্বাস্থ্য ও স্বাদ দুটোই দিতে পারে, তবে অবশ্যই সঠিক নিয়মে খান। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনাদের মতামত কমেন্ট করে জানান। ধন্যবাদ।